ইছাপুর ইউথস ইউনাইটেডের পক্ষ থেকে আয়োজিত হলো স্বাস্থ্য পরীক্ষা শিবির ইছাপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ইছাপুর ইউথস ইউনাইটেডের পক্ষ থেকে আয়োজিত হলো ইছাপুর ভারত সেবাশ্রম সংঘে বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির, যেখানে বিনামূল্যে মানুষের শারীরিক বিভিন্ন পরীক্ষার ব্যবস্থা করা হয়। রবিবার আয়োজিত এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, ইছাপুর ইউথ ইউনাইটেডের সদস্য সদস্যা এবং এলাকার বিশিষ্টজনেরা। এই দিনের শিবিরে 100 জন নিজেদের স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ইছাপুর ইউথস ইউনাইটেডের পক্ষ থেকে ডক্টর স্বপ্নীল মিশ্র জানান,
আজকে আমাদের ইছাপুর ইউথ ইউনাইটেড চ্যারিটেবল অর্গানাইজেশনের তরফ থেকে বিভিন্ন সংস্থার দ্বারা আমরা সহযোগিতায় একটি মেগা হেলথ ক্যাম্পের আয়োজন করেছি, যেখানে চক্ষু পরীক্ষা শিবির রয়েছে, পাশাপাশি স্বাস্থ্য পরীক্ষা শিবির রয়েছে এবং সঙ্গে দন্ত পরীক্ষা শিবিরও কিন্তু আমরা পাশাপাশি চালিয়ে যাচ্ছি। এই পরিষেবা আমাদের এখানে যেগুলো পাওয়া হচ্ছে, ইসিজি সহ বিনামূল্যে চক্ষু পরীক্ষা, তার সাথে সাথে এখান থেকে চশমা বানালে যে সুযোগ সুবিধা ও অপারেশনের জন্য রেফারেলস বিভিন্ন হসপিটালসে, সেগুলো আমরা পরিষেবাগুলো এখানে রেখেছি। সুন্দর আছে।
কতজনের আয়োজন করেছেন?
এটা এখানে মোটামুটি ওপেন টু অল আছে, এখানে কোনো নির্দিষ্ট এ নেই। মানুষের যেহেতু পরিষেবা, এটা আমরা মানুষের পরিষেবার জন্য নিয়োজিত। যত মানুষ আমাদের এখানে আসবেন, আমরা সেই ব্যবস্থা রেখেছি।
এখন অবধি কতজন দেখেছেন?
এখনও অবধি আমাদের এখানে মোটামুটি 25 থেকে 30 জন এসেছেন এবং তার সাথে সাথে আমি যেটা বলতে ভুলে গেছিলাম, বিভিন্ন সমাজসেবী সংস্থা আছে, তাদেরকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদেরকেও আমরা এখানে বরণ করব, তাদেরকেও একটা ধন্যবাদ জ্ঞাপন অনুষ্ঠান রয়েছে।
ও বাবা, দু চোখই তো ম্যাচিওর হয়ে গেছে পুরো। দু চোখে ম্যাচিওর, এবার কিছু করার নেই, এবার কাটাতেই হবে। প্রথম দু চোখই ম্যাচিওর, আগে বাঁ চোখ করবে, তারপরে ডান চোখ। দু চোখই ম্যাচিওর ক্যাটারাক্ট হয়ে গেছে, এখন আর পাওয়ার দিয়ে আসবে।
ধন্যবাদ জানাবো এই যে উদ্যোগ যারা করেছেন তাদেরকে। আমি এখানে এমন একটা বড় জায়গায় এসেছি, তবে বলবো ভারত সেবা সংঘের আশ্রমে যাচ্ছেন, তাই জন্যে তাদের প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আর ছোট করতে চাই না। প্রত্যেককে আমি অন্তরে অন্তঃস্থল থেকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।